হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দুবাইয়ের কোম্পানি সম্পর্কে কিছু তথ্য জানাবো যে একটি কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন। তো অনেকেই কম বেতন পান, 1100 দেরাম 1200 দেরামে বেতনে কাজ করেন বিভিন্ন ক্লিনিয়ারের শপিং মলের কাজে। তো এসব কাজে কিন্তু এরমই বেতন হয়, 1100 দেরাম 1200 দেরাম। রেস্টুরেন্ট, ক্লিনিয়ার, রাস্তার যে বলদিয়ার কাজ, এসব কাজে কিন্তু এমনই বেতন হয়। তো আপনারা মনে করেন যে কোম্পানিটা চেঞ্জ করব, চেঞ্জ করে অন্য জায়গায় ভিসা লাগাবো, তো এই কাজটা কখনোই করবেন না। তো আপনারা স্যালারি কম হলেও যখন হাতে আইডি কার্ডটা পাবেন, চাইলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিতে পারেন। যে কোনো গাড়ির মোটর সাইকেল আছে, অন্যান্য যে প্রাইভেট কার, বিভিন্ন ছোটোখাটো যে বাস আছে, এসব গাড়ির ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নিতে পারেন। তো আজকে আমি আপনাদের মাঝে জানাবো যে কী কী সুযোগ সুবিধা পাবেন একটি কোম্পানি থেকে। তো এই সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেনই যদি অরিজিনাল কোম্পানি হয়, এলএলসি কোম্পানি হয়, তাহলে কিন্তু এই সুযোগ সুবিধা আপনি পাবেনই। তো অরিজিনাল কোম্পানিতে কী কী সুযোগ সুবিধা আপনি পাবেন এই বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে আজকে জানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনার অনেক উপকারে আসবে এই ভিডিওটা। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো প্রথমেই আমরা লিভ স্যালারি নিয়ে আলোচনা করি। আপনি যখন একটি কোম্পানিতে কাজ করবেন, এলএলসি কোম্পানি, তো ওই কোম্পানিতে কিন্তু আপনি যখন 2 বছর ভিসা খালাস করবেন, একটি ভিসা কিন্তু মেয়াদ 2 বছর হয় ওয়ার্ক পারমিটের। কোম্পানিতে ভিসা লাগানোর পর একটি কোম্পানির ভিসার মেয়াদ থাকে 2 বছর ওয়ার্ক পারমিটের। তো এই ভিসাটা যখন আপনি খালাস করবেন তখন কিন্তু আপনাকে 2টা লিভ স্যালারি দিবে। আপনার বেতন যদি 1200 দেরাম হয় কিংবা 1300 দেরাম হয়, তাহলে কিন্তু 1200 দেরাম হলে 2 বছরে 2টা বেতন এক্সট্রা দিবে। এটা কিন্তু এলএলসি কোম্পানির এটা কিন্তু একটি সুবিধা। কিন্তু আপনি যখন সাপ্লাই কোম্পানিতে কাজ করবেন তখন কিন্তু এই সুবিধাটা পাবেন না। আর দ্বিতীয় যে সুবিধাটা হলো সেটা আপনার অসুস্থ হতে পারেন কিংবা আপনার শরীরের চিকিৎসা করানো লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে দুবাইয়ের আইডি কার্ডটা পাবেন, এই আইডি কার্ডে কিন্তু কোম্পানির ইন্স্যুরেন্স করা থাকে। এই আপনি যত বড় রোগী হোক না কেন, আপনি যদি ডাক্তারের কাছে যান তাহলে কিন্তু আপনার নিজের টাকা দিতে হবে, অর্ধেক টাকা নিজের দিতে হবে আর অর্ধেক টাকা কোম্পানি দেবে। আর কাজ করার টাইমে যখন আপনার ক্ষয়ক্ষতি হবে, কাজ করতেছেন এই টাইমে যদি আপনার কোনো হাত পাও কেটে যায় বা কোনো ক্ষয়ক্ষতি হয় শরীরের, সেই চিকিৎসা খরচ কিন্তু সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আর আপনার যে কয়দিন রেস্ট লাগে এই রেস্টের বেতনও কিন্তু আপনাকে দিয়ে দেবে কোম্পানি। তো কোম্পানিতে কিন্তু অনেক পরিমাণ সুযোগ সুবিধা আছে। আপনি যেমন ফ্রি ভিসাতে যারা কাজ করে বা অন্যান্য সাপ্লাই কোম্পানিতে যারা কাজ করে তাদের কিন্তু সম্পূর্ণ খরচ নিজের, থাকা খাওয়া সব কিছু খরচ কিন্তু নিজের, কাজের সাইডে যাওয়া আসা এসব খরচ কিন্তু সম্পূর্ণ নিজের। আর যারা কোম্পানিতে কাজ করে তাদের কিন্তু সকালে ডিউটিতে নেওয়া যায় কোম্পানি, আবার নিয়ে আসে কোম্পানি, সব কিছু দায়িত্ব কিন্তু কোম্পানির।
আর কোম্পানিতে কিন্তু সব কোম্পানিতেই কিন্তু খাওয়াটা দেয় না, খাওয়াটা নিজের খাইতে হয়, এটা আপনারা জানেন হয়তো অনেকেই। দুবাইয়ের যেসব কোম্পানি আছে সব কোম্পানিতেই আপনার নিজের খাইতে হবে, আর থাকাটা কিন্তু কোম্পানি, আর সব কিছু কোম্পানি বহন করে খাওয়াটা ছাড়া। আর ভিউয়ার্স, কিছু কোম্পানি আছে তারা কিন্তু লিভ স্যালারি দেয় না, তারা আপনার বিমানের টিকিটটা করে দেয়। আপনি যখন ছুটিতে যাবেন তখন কিন্তু তারা যাওয়া আসার টিকিটটা করে দেয়। তো অনেকেই আছেন কোম্পানিতে কাজ করতেছেন, স্যালারিটা কম, 1100 দেরাম 1200 দেরাম, ক্লিনিয়ারের কাজ করতেছেন, শপিং মলের কাজ করতেছেন, রেস্টুরেন্টের কাজ করতেছেন। তো এইসব কাজে কিন্তু স্যালারিটা এমনই হয় আপনার 1100 দেরাম 1200 দেরাম। তো আপনারা যদি মনে করেন যে কোম্পানি ক্যান্সেল করবেন, তো আপনাদের যদি অরিজিনাল কোম্পানি হয়ে থাকে তাহলে ক্যান্সেল করবেন না কোম্পানি। কিছুদিন কাজ করে যদি আপনি এক ভিসা খালাস করেন তাহলে পরবর্তীতে যদি ভিসা লাগাতে চান তাহলে আপনার স্যালারিটা কিছুটা বাড়বে। আর যদি আপনি মনে করেন যে আমার কোম্পানি একদমই ভালো না, কোনো সুযোগ সুবিধা নাই কো, তাহলে চাইলে কোম্পানি ক্যান্সেল করতে পারেন। তো কোম্পানি ক্যান্সেল করা সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনি কীভাবে কোম্পানি ক্যান্সেল করবেন এই বিষয়ে জানতে পারবেন। তো দুবাইয়ের কোম্পানি ক্যান্সেল করা কিন্তু অতটা আপনার কোনো সমস্যা না, আপনি যখন তখন কোম্পানি ক্যান্সেল করতে পারবেন। আপনি অন্যান্য যেসব দেশগুলো আছে, সৌদি আরব, কাতার, ওমান, এসব দেশে কিন্তু কোম্পানি ক্যান্সেল করা 2 বছরের আগে কিন্তু কোম্পানি ক্যান্সেল করা যায় না। আর দুবাইতে কিন্তু এমন কোনো ইয়া নাই কো, সিস্টেম নাই যে কোম্পানি আপনার ভিসা লাগাইছেন, 2 বছরই ভিসা লাগাইছেন, আপনার 2 বছরই কাজ করা লাগবে কোম্পানিতে, এমন কোনো কিন্তু সিস্টেম নাই কো। আপনি যদি ভিসার টাকা পয়সা সব কিছু দিয়ে দেন, ওয়ার্ক পারমিটের টাকা পয়সা যখন দিয়ে দেবেন পরিশোধ হয়ে যাবে, তখন কিন্তু চাইলে আপনি কোম্পানি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। তো এই কাজটা আপনি যদি সাপ্লাই কোম্পানিতে কাজ করেন তাহলে ভিসা ক্যান্সেল করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে কোম্পানি একদমই ভালো না, আমার কোম্পানি কোনো সুযোগ সুবিধা নেই কো, তো এখানে যেসব কোম্পানিগুলো আছে, বাংলাদেশি কোম্পানিও আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান কোম্পানিও আছে, এইসব কোম্পানিতে কিন্তু আপনি সব সুযোগ সুবিধাগুলো পাবেন না। বিশেষ করে আপনার লিপ স্যালারিটা কিন্তু সব কোম্পানিতে দেওয়া হয় না। এখানে যেসব আরবির কোম্পানি আছে, আমাদের কোম্পানি যেমন এখানকার স্থানীয় আরবের কনস্ট্রাকশন কোম্পানি, তো আমরা এই কোম্পানিতে কাজ করি। আর এখানে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি এসব কোম্পানিও আছে, এসব কোম্পানিতে কিন্তু কোনো সুযোগ সুবিধা হয় না। আর আপনার মিশরি কোম্পানিও কিন্তু আছে এখানে অনেক। এখানে কনস্ট্রাকশন সাইডে বিশেষ করে মিশরিরা বেশি কাজ করে কনস্ট্রাকশন সেক্টরে। তো এইসব কোম্পানিতেও কিন্তু আপনি তেমন সুযোগ সুবিধা পাবেন না। তো কোম্পানি যদি ক্যান্সেল করতে চান, যদি কোম্পানি ক্যান্সেল করা জরুরি হয় আপনার জন্য, তাহলে কোম্পানি ক্যান্সেল করতে পারেন। এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।